7টা বা 8টা বাচ্চা ছিল না, দুইটা বাচ্চা বেঁচে আছে। সেটা হচ্ছে আপনার যে একটা বাচ্চা বেঁচে আছে, দুইটা কবুতরের মধ্যেই বেজে কবুতরের ব্লাড আছে। তো এই পেয়ারটা এখানে যে কবুতর আছে না, এইখান থেকে আরো বেশ কিছু কবুতর আমরা সেল করে দিব। সিলভার পেয়ারটা মাশাআল্লাহ বাচ্চা ফুটেছে এখানে, যে দেখছেন এই যে কত সুন্দর বাচ্চা ফুটছে। যে জোড়া খাকি আছে আপনার, জোড়াটা হয়তো ডিমের সময় হয়ে গেছে খাকি জোড়াটা। কেমোথেরাপি যেটা দেওয়া ঠিক আছে। আম্মা এখন বাসায় আছে, আম্মার অবস্থা কোনো পরিবর্তন হয় নাই, আগের মতোই আছে। এটা অনেক ভালো কবুতর এই পেয়ারটা, এই যে এটাও সেল করে দেওয়া হবে। এটা কিন্তু বিগ সাইজের কবুতর, দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন। এই নটটারও ব্লাড লাইন অনেক ভালো এই কবুতরটা, দেখছেন বুকে রং মারা, এইটা কিন্তু অনেক ভালো একটা কবুতর এই নটটা। খয়রা নটটা কত সুন্দর খয়রা নটটা যে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার অবস্থা হয়তো অনেকে আপনারা জানেন যে এর আগের একটা ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে আমার আম্মা অসুস্থ, ওনাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ির মধ্যে আছি। তো সর্বশেষ যেটা হয়েছে, আম্মাকে প্রায় আপনার 20 থেকে 25টার মতো ডাক্তার টেস্ট করাতে বলে। তো সবগুলো টেস্ট করানো হয়। তো করানোর পরে ঢাকা ক্যান্সার হাসপাতালে ডক্টর শাহানা পারভীন ম্যাডাম, তো ওনাকে আমরা দেখাই। তো আর আপনার টিউমার ধরা পড়ছে ওনার পেটের মধ্যে। তো টিউমারটার সাইজ হচ্ছে 1.5 সেন্টিমিটার। তো ওই টিউমারটার সাথে ক্যান্সারের কিছু জীবাণু রয়েছে এরকমটা বলেছে ডক্টর। তো সর্বশেষ ডাক্তার যে ট্রিটমেন্ট দেয় সেটা হচ্ছে ওনাকে প্রথম 3টা কেমোথেরাপি দিতে হবে। তো 3টা কেমোথেরাপি দেওয়ার পর যদি ওনার টিউমারের সাইজটা ছোট হয় সেক্ষেত্রে ডক্টর অপারেশন করবে। কেমোথেরাপি যেটা সেটা হচ্ছে আপনার অপারেশনের আগে 3টা এবং অপারেশনের পরে 3টা, মোট 6টা কেমোথেরাপি দেওয়া লাগবে। তো বুধবার দিন আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল, এটা হচ্ছে আমাদের উত্তরা কামারপাড়া, এইখানে আম্মাকে কেমোথেরাপি একটা দেওয়া হয়েছে। আপনারা হয়তো বা অনেকে জানেন যে কেমোথেরাপি অনেক ধরনের সাইড এফেক্ট আছে। আমি আমার লাইফে 3বার সবচেয়ে বেশি ভয় পাইছি। প্রথম যে ভয়টা পাইছি সেটা হচ্ছে 2019 সালে যখন করোনা মহামারী চলতেছিল, ওই সময় হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার 5 দিনের মাথায় আমি দেখতে পারি যে আমার যে নিঃশ্বাসটা ভারী হয়ে আসতেছে, আমি নিঃশ্বাস টানতে পারতেছি না। তো তখন খুব ভয় হয় যে মনে হয় এই বুঝি মানে গেলাম আর কি, এরকম কিছু। তো তারপর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে উঠি। আর দ্বিতীয় যে ভয়টা পাইছিলাম, সম্ভবত আজ থেকে প্রায় 12 থেকে 14 দিন আগে আমার আম্মাকে নিয়ে ধানমন্ডি ইবনে সিনা হাসপাতাল ওইখানে রওনা করি আমার বাসা থেকে, ঠিক দুপুর 1টা বাজে। তো আম্মাকে নিয়ে যখন আমি আপনার সিএনজিতে উঠি, সিএনজিটা 2 মিনিট চলার পরই একটু পরে দেখি আমার আম্মা আমার কোলে আপনার ঢলে পড়ে যায়। তো তখন আমি খুব ভয় পাই যে কি হইলো। তো তখন ওনার কোনো সেন্স ছিল না যে কোনো ধরনের কথাবার্তাই। তারপর ওনাকে বাসায় নিয়ে আসি, তারপর দেখলাম যে ওনার প্রেশার লো হয়ে গিয়েছিল এবং ওনার ডায়াবেটিসটা কমে গিয়েছিল, যেই কারণে উনি ওইখানে জ্ঞান হারিয়ে ফেলে। তো ওই একটা ভয় পেলাম আমার লাইফে, আমি অনেক ভয় পেয়েছি ওই দিন ভাই, আমার লাইফে আমি কখনো এত ভয় পাই না। আর তৃতীয় যে ভয়টা পাইছি, আম্মাকে যেদিন আপনার কেমোথেরাপি দেই ওই দিন আমি আপনার মহিলা ওয়ার্ড ভাই, ওইখানে তো পুরুষ মানুষ এলাও না, ওইখানে পুরুষ মানুষ যায়, যাওয়ার পরে হয়তো বা 1 থেকে 2 মিনিট থাকে, তারপর চলে আসে। কিন্তু ওই যখন আমাকে কেমোথেরাপির জন্য স্যালাইনটা পুশ করলো, তো পুশ করানোর সময় আমি বেশ কিছুক্ষণ ছিলাম। তো ওইখানে যে সিস্টার আছে, সিস্টার বললো যে আপনি বাইরে চলে যান, একটু পরে আসেন। তো বাইরে আমি গেলাম, ঠিক বাইরে যাওয়ার 4 মিনিটের মাথায় আমার ফোনে কল আসে আমার মোবাইল থেকে। তো আমি তাৎক্ষণিক দৌড়ে ভিতরে যাই যে কোনো একটা প্রবলেম হয়েছে কিনা। যাওয়ার পরে দেখি আমার আম্মা আপনার খুব অস্বস্তি বোধ করতেছে। মানে উনি আমাকে বলতেছে যে ওনার ওই স্যালাইনটা লাগানোর পর এরকম হয়েছে যে উনি নিঃশ্বাস টানতে পারতেছিল না। আর উনি বলতেছে যে আমি মানে কথা বলবো যে কথা বলতে পারতেছিলাম না। তো আপনারা তো অনেকে জানেন যে নার্সরা আপনার স্যালাইন দিয়ে ওনারা হয়তো বা ওনাদের যে চেম্বার আছে ওইখানে চলে যায়। তো আম্মার আশেপাশে কেউ ছিল না। আম্মা আমাকে বলতেছে যে যদি খালি আমি ডাক্তার না দিতে পারতাম আমি ওইখানে শেষ। তো এই একটা ওই দিন প্রচন্ড ভয় পেয়েছি, আমার অবস্থা দেখলাম খুব খারাপ ছিল ওই দিন। তো যাই হোক, পরবর্তীতে কেমোথেরাপি যেটা দেওয়া হয়ে গেছে, আম্মা এখন বাসায় আছে। আম্মার অবস্থা কোনো পরিবর্তন হয় নাই, আগের মতোই আছে। মাসের 1 তারিখে আবার ওনাকে দ্বিতীয় থেরাপি দেওয়া লাগবে, তারপর 21 তারিখে আবার তৃতীয় থেরাপি দেওয়া লাগবে। তো এইভাবে চলতেছে। ফ্যামিলিতে আমি আর আমার বাবা মা আর আশেপাশে আত্মীয় স্বজন অনেকেই আছে ভাই, কিন্তু থাকলে কি হবে, বিপদের সময় বা অসুস্থ হলে দেখবেন কাউকে পাওয়া যায় না ভাই। আমি আমার আম্মাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি ভাই। আমার এই যে আপনার ইউটিউবিং বলেন, অন্য অন্য যত কাজ কাম আছে আমার সব বন্ধ ভাই। আমি ভয়ে আমার বাসা থেকে আমি বের হই না, কারণ আমার কখন আমার আম্মার কি হয়, মানে এই ভয়ে আমি আপনার বাসা থেকে যদি আশেপাশেও যাই হয়তো আমি অল্প সময়ের মধ্যে আমি চলে আসি। আমি সবসময় ভয়ে থাকি ভাই যে কখন কি হয়ে যায়। এই যে আমার কবুতর দেখতেছেন, আমার ওইখানে হাঁস মুরগি দেখতেছেন ভাই, এগুলার কথা আমার মাথায় বিন্দু পরিমাণ কোনো আপনার মানে স্মরণ নাই এগুলার কথা আমার। তারপর আপনার আমের বাগান করছি, আমের বাগানে আম আসছে, ওইখানে যে যাবো ভাই, ওইখানে ওই যাওয়ার মতো আমার অবস্থা নাই এখন বর্তমানে, এই বাড়িতে আম্মাকে এই অবস্থায় রেখে ভাই। তো আশেপাশে যেটা বললাম ভাই, আমার আম্মাকে নিয়ে আমি গত 1.5 মাস ধরে আমি বিভিন্ন হসপিটাল দৌড়াদৌড়ি করতেছি ভাই। যদি বলেন যে আমার আত্মীয় স্বজন কেউ একটা দিন হসপিটালে গেছে আমার সাথে বা একটা রইছে ওইখানে, কেউ নাই ভাই। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার মহিলা মানুষের যে ওয়ার্ডগুলা, ওইখানে পুরুষ মানুষ এলাও না, যেই কারণে আমি সবচেয়ে বেশি হিমশিম খাচ্ছি। এখন এইখানে যদি কোনো একটা মহিলা মানুষ থাকতো, ওনার হেল্প পেলে হয়তো দেখা গেছে কি আমার কাজটা আরো সহজ হয়ে যেত ভাই। আমি যে কি সমস্যার মধ্যে আছি ভাই সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। একে তো আপনার আম্মা অসুস্থ, তারপর অন্যান্য সব বিষয়, মানে একেবারে আমার এভরিথিং যা কিছু আছে সবকিছু আমি ওইভাবে ফেলে রাখছি ভাই, যে আম্মা সুস্থ হোক তারপর এগুলো দেখবো। আর কবুতরের বিষয় যেটা ভাই, আমার এই যে ধাপিতে আপনার বাচ্চা ছিল মনে হয় 8 থেকে 9টা বাচ্চা ছিল ভাই। তো এখন বাচ্চা আছে মাত্র 2টা। কেন 2টা বাচ্চা আছে? এই বাচ্চাগুলো ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার পরে এই বাচ্চাগুলো দেখি খুব দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায় এমন পর্যায়ে হয়ে যায় যেগুলো টিকবে না ভাই। আর আমি থাকলে আমার একটা কবুতরও আপনার সমস্যা হয় না। তো দেখাই আপনাদের আমি আমার কবুতরগুলো বর্তমান অবস্থা। ওই যে এটা হইতেছে আপনার মাদির ধাপি। তো দেখেন মাদির ধাপিতে মাত্র ওই যে 7টা বা 8টা বাচ্চা ছিল না, বাচ্চা থেকে আমাদের 2টা বাচ্চা বেঁচে আছে। সেটা হচ্ছে আপনার যে একটা বাচ্চা বেঁচে আছে, সেটা হচ্ছে আপনার এই একটা কোবরা লাইনের বাচ্চা, দুটি কোবরা লাইনের বাচ্চা, এই দুইটা বাচ্চা বেঁচে আছে। আর বাদ বাকি যে 5টা 6টা বাচ্চা ছিল এগুলো খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এগুলো যে আমাদের নিচের ছেলে আছে ওকে দিয়ে দিয়েছি, ও জবাই করে খেয়ে ফেলছে। আর মাদি ধাপিতে খুব বেশি একটা মাদি নাই, দুইটা খাকি মাদি আছে, একটা খাকি মাদি, একটা খাকি মাদি। আর এই যে মাদিটা এক ভাইয়ের, ওই ভাইকে দিয়ে দিব ওই মাদিটা। তো এই হইতেছে আমার মাদির ধাপির অবস্থা। দেখেন মাদির ধাপির অবস্থা একেবারে খালি। তো এখন আপনাদের আমি আমাদের নরের ধাপিটা দেখাই। এই নরের ধাপিতে অনেকগুলো নর আছে এখনো। তো আমরা তো এর আগে আপনাদের বলছিলাম যে আমাদের এখান থেকে অনেকগুলো কবুতর আমরা কমিয়ে দেবো, তো কমিয়ে আমরা দিয়েছি। এইখানে একটা ধাপড়ি ছিল, ধাপড়ি এবং 35 পিস কবুতর ছিল, 35 পিস কবুতর থেকে 25 পিসের মধ্যে কবুতর সেল করে দিয়েছি এবং ধাপড়িও সেল করে দিয়েছি। তো এখন এই যে এইখানে যে কবুতর আছে না, এইখান থেকে আরো বেশ কিছু কবুতর আমরা সেল করে দেবো। এই কবুতরগুলোর মধ্যে যেমন এই যে খয়রা গলা এই নটটা, এই যে চিতা কালার, এই যে এই নটটাকে সেল করে দেবো। তারপর যে লাল খাকি একটা নর আছে, এই যে কালো গলা একটা নর আছে, তারপর যে মুসালদম একটা নর আছে, এগুলোকে সেল করে দিব। আপনার যে এইখানে একটা নর আছে দেখেন কত সুন্দর, এই নটটাকে আমরা সেল করে দেবো। এটাকে আমরা থর করার জন্য আনছিলাম, এই নটটাকে আমরা থল করার জন্য আনছিলাম। তো এখানে ভালো ভালো অনেকগুলো কবুতর আছে, যে কবুতরগুলোকে আমরা সেল করে দেবো। তারপর যে খাকি একটা সিঙ্গেল নর আছে, এই যে এই খাকি নটটাকে আমরা সেল করে দেবো। তারপরে আপনার এই যে কালো গলা একটা নর আছে খুব সুন্দর, এই নটটাকে সেল করে দেবো। এই কালো গলা নটটাকে আমরা সেল করে দেবো। তারপরে যে বুদাপেস্ট একটা নর আছে, মোটামুটি সেল করার মতো অনেকগুলো নর আছে ভাই। সবগুলো কবুতর এখান থেকে ম্যাক্সিমাম কবুতর আমরা সেল করে দেবো আপনার। তো এগুলো আমরা আগামীকালকে হয়তো একটা ভিডিও করবো, ওই ভিডিওতে আপনাদের দেখাবো যে কোন কোন কবুতরগুলো আমরা সেল করে দেবো। তো তারপরে যে এইখানে আরো বেশ কয়েকটা কবুতর আছে, যেমন এই যে এইখানে একটা কবুতর দেখাই, যে এক জোড়া খাকি আছে আপনার, এই জোড়াটা হয়তো ডিমের সময় হয়ে গেছে খাকি জোড়াটা, তো এই খাকি জোড়াটাকে আমরা সেল করে দেবো। তো যারা ভালো ছাড়া ছিলেন খাকি কবুতর খুঁজেন তারা এই ব্যাটটা দেখতে পারেন, এই ব্যাটটা অনেক ভালো কবুতর। তারপরে যে এইখানে একটা সিঙ্গেল নর রাখছি আপনার সবুজ গলা কবুতর, এই যে এই নটটাকে আমরা সেল করে দেবো। এই নটটা অনেক ভালো কবুতর, যদি কারো পছন্দ হয় এই নটটাও নিতে পারেন। এই যে তারপর থরের অবস্থা যদি বলি ভাই, এই যে দেখেন থরের অবস্থা, এই যে এইখানে এই যে দেখেন, এই যে আমাদের সিলভার প্যাডটা মাশাআল্লাহ বাচ্চা ফুটেছে এখানে, এই যে দেখছেন, এই যে কত সুন্দর বাচ্চা ফুটছে, এই যে দুইটা বাচ্চা ফুটেছে ওরা। তারপর আপনার এই যে এইখানে এই যে আরেক পেয়ার কবুতর, এরাও বাচ্চা ফুটেছে দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা, সেল করে দেবো। এই পেয়ারটা অনেক ভালো কবুতর, এই পেয়ারটা এই যে ডিম দিয়েছে দুইটা। তো যারা ছাড়া সেখানে কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটার মাদিটা সবচেয়ে বেশি ভালো কবুতর, মাদিটা এই নরের সাথে এই মাদিটা পেয়ার, এই পেয়ারটাকে আমরা সেল করে দেবো। যারা ভালো কবুতর খুঁজেন তারা এই যে এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা অনেক ভালো কবুতর, এই পেয়ারটা এই যে। তারপর আরো বেশ কিছু কবুতর আছে যে কবুতরগুলোকে আমরা সেল করে দেবো। যেমন এই যে এইখানে একটা বেজি লাইনের পেয়ার আছে, যে এই যে পেয়ারটা দেখছেন, দুইটা কবুতরের মধ্যেই বেজি কবুতরের ব্লাড আছে। তো এই পেয়ারটা ভালো একটা দাম পেলে এই পেয়ারটা সেল করে দেবো। এই পেয়ারটা মনে হয় দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। তারপরে যে এইখানে একটা জাবরা পেয়ার আছে আপনার, এই নটটা অনেক ভালো কবুতর, মাদিটা ভালো কবুতর, এই পেয়ারটাও সেল করে দেওয়া হবে। তো যারা ভালো কবুতর খোঁজেন তারা যে পেয়ারটাও নিতে পারেন। নটটাকে দেখতে অনেকটা পাকিস্তানি কবুতরের মতো, আর মাদিটা হচ্ছে আপনার অনেকটা বাগালাইনের কবুতর আছে না, মাদিটা কিন্তু বিশাল একটা বিগ সাইজের একটা মাদি। দেখেন আমি ছাড়লাম ভিতরে, দেখছেন মাদিটা কিন্তু বিগ সাইজের কবুতর। দুইটা কবুতর কিন্তু আসলে অনেক সুন্দর, দেখছেন। তারপর এই যে একটা নট ছাড়লাম, এই নটটারও ব্লাড লাইন অনেক ভালো এই কবুতরটা। তো যারা ভালো কবুতর খুঁজেন তারা এই নটটাও নিতে পারেন। এই নটটার বাচ্চা ছাড়লে আসবে, এবং এই নটটাকে যদি বাসায় সেট করা হয় এই নট নিজেও আসবে। এই নট আর চোখগুলো লাল, একবার অরিজিনাল সবুজ গলা কবুতর, দেখছেন কত সুন্দর কবুতরটা। তারপরে যে নরের খাঁচা, এইখানে আরো কবুতর আছে আপনার সেল করার মতো। এই নটটা আছে সেল করার মতো। তো এই কবুতরগুলো সেল না হলে এই কবুতরগুলোকে আমরা সেট করে দিব আমাদের এইখানে। তবে সবচেয়ে ভালো কবুতর কিন্তু বলছে যে এই নটটা, দেখছেন বুকে রং মারা, এই নটটা কিন্তু অনেক ভালো একটা কবুতর এই নটটা। তারপর এটার পিছনে যে কালো কালো নটটা, ওই নটটাও ভালো, ওই যে মুসাল্লু নটটাও ভালো। তারপরে এই যে খাকি একটা নর আছে, এই নটটাও ভালো। তারপরে সিলভার লাইন একটা নর আছে। এই ধরনের একটা কবুতর আমি 2019 সালে কিনছিলাম 10,000 টাকা দিয়ে, এই ধরনের একটা কবুতর। এই যে নটটা কিন্তু অনেক ভালো কবুতর এই নটটা, এই যে দেখেন ছাড়লাম, দেখছেন। তারপরে যে রেড চেকার একটা সিঙ্গেল নর আছে, এই নটটাকে আমরা সেল করে দেবো। সাদা খাকি একটা নর আছে খুব সুন্দর, এই নটটা সেল করা হবে। তারপরে যে এই যে লাল খাকি, সাদা খাকি, এগুলো সেল করা হবে। তারপরে দেখছেন খয়রা নটটা কত সুন্দর খয়রা নটটা, যে এই নটটাকেও সেল করা হবে। তো আগামীকালকে একটা ভিডিও করবো, ওই ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে কবুতরগুলো সেল করা হবে না, সবগুলো কবুতর ধরে ধরে সিঙ্গেল সিঙ্গেল আপনাদের আমি দেখাবো। তো এইখানে মোটামুটি অনেক ভালো ভালো কবুতর আছে, তো যদি কারোর প্রয়োজন হয় এই নরগুলো কালেকশন করতে পারেন। আমাদের কাছে মাদি খুব বেশি নাই, নর আছে অনেক। তো এই হইতেছে আমাদের কবুতরের বর্তমান অবস্থা।